হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। রাকিব ভাই তো তোমাদেরকে পড়ায়, ঠিক আছে না? আমি একটু দেই কষ্ট পাইছি। আমরা সাধারণত আমরা বলে দেখি যে কষ্ট পাইছি, কষ্ট যে পাইছি, কষ্ট পাওয়ার একটা আদর্শ মান আছে। আচ্ছা দেই আমরা কষ্ট পাওয়ার আদর্শ মানটা বের করি। আমরা কি বলি? কষ্ট পাইছি। আচ্ছা এটা আমরা ইয়া করি, কস কস টু পাই সি, ঠিক আছে। আচ্ছা দেখি আমরা গাণিতিকভাবে আমরা ব্যাখ্যা করি। হ্যাঁ, কস টু পাই আর সি, সবগুলো কিন্তু আদর্শ মান আছে, তোমরা জানো সবগুলো আদর্শ মান আছে। তাহলে cos into two into পাইয়ের মান হচ্ছে three point one four one six into C এর মান হচ্ছে three into ten to the power eight, ঠিক আছে। এগুলো যদি আমরা এখন ক্যালকুলেট করি তাহলে আমাদের কষ্ট হয়েছে মানটা বেরোবো। ক্যালকুলেটর নিয়ে আসছি, nine four nine four one nine zero five eight double six one six, মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, প্রায় নয় কোটি বা সামথিং। কষ্ট পাওয়ার এত পরিমাণ মান। আচ্ছা লিখি, ইহা একটি কষ্ট পাওয়ার পাওয়ার আদর্শ মান। সো যেমন তেমন বিষয়, কোনো কিছু বিষয় কষ্ট পাওয়ার আগে এই মানটা ভাবতে হবে, ঠিক আছে গাইস? আচ্ছা, আসসালামু আলাইকুম।